যে যখন যে পরিস্থিতি থাকে সে পরিস্থিতি মেনে নিতে হয়। এটাকে সারপ্রাইজ হিসাবে রাখতে চেয়েছিল, সে চাইছিল আমাকে সে সারপ্রাইজ দিবে। চিন্তাও করিনি। বউ বললো যে আমাকে অর্ধেক বেলা ছুটি দেওয়া যাবে কিনা, আর সেটা কীভাবে কিনবো। আর এই প্রবাসে ঈদের জামা কিনেও মজা নেই, আর আমরা যেখানে থাকি সেখানে তো ঈদের জামা পাওয়াই যায় না। যে যখন যে পরিস্থিতি থাকে সে পরিস্থিতি মেনে নিতে হয়। কি বন্ধুরা, ঠিক কিনা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঈদের দিন। এই দিনটা আরও আনন্দময় হতে পারতো যদি সবার ফ্যামিলি একসাথে আমরা থাকতাম। আসলে আমার চাওয়াটা কি জানেন? আমার চাওয়াটা হচ্ছে আমাদের ফ্যামিলিরা সব একসাথে থাকবো, ঘরে আয়োজন থাকবে, ঘুরবো ফিরবো, আনন্দ করব। আমি এগুলোই অনেক পছন্দ করি। আজকে তার ব্যতিক্রমই হলো। সকাল হতে না হতে আশকার বাবা কাজে চলে গেছে, কারণ তার আজকে কাজ ছিল। সকালের ঈদটাও কিন্তু সে পায়নি। সকালের ঈদ মানে সকালবেলার নামাজটাও সে পায়নি, সে নামাজ পড়তে পারেনি। তার কিন্তু অনেকটা মন খারাপ ছিল। সে চিন্তাও করে নাই যে সে আসতে পারবে বাসায়। বসে বসে কাজ করতেছে আর একটাই মাথায় চিন্তা, আমি আমার ফ্যামিলির সাথে একটু ঈদ করতে পারছি না। আর আমিও ঘুম থেকে সেইভাবেই উঠেছি সকাল 10টা, বরাবরের মতো প্রতিদিন যেমন উঠি ঠিক তেমনভাবেই উঠেছি। কারণ আশকার বাবা বাসায় না থাকায় ঈদটা ঈদ মনে হয়নি। মনে হচ্ছে প্রতিদিন আমি যেভাবে নিজেকে তৈরি করি ঠিক সেভাবেই আছি। ঘুম থেকে উঠে নাস্তা করা, ঘরের কাজ করা, রান্না করা, সেটা সেটা। যাই হোক, উঠে ঘুম থেকে ওঠার পরপরে একটু চা খেলাম, একটু মুডটা ফ্রেশ করলাম, আর তারপরে লাগছে আমার অনেক ঠান্ডা। এরপরে হঠাৎ একটা ফোন কলে আমার এক ছোটো ভাই ফোন দিয়েছে আমাকে। ফোন দিয়ে বলতেছে, আপু আজকে তো ভাইয়া অর্ধেক বেলা কাজ করে চলে আসবে। অবশ্য আশকার বাবা এটাকে সারপ্রাইজ হিসাবে রাখতে চেয়েছিল, সে চাইছিল আমাকে সে সারপ্রাইজ দিবে। চিন্তাও করিনি যে আমরা তাকে অর্ধেক বেলা পাবো, মানে আমাদের ঈদের আজকের দিনটা তাকে আমরা কাছে পাবো। যাক, অনেক খুশি হয়ে গেছি যে আমরা ঈদের দিন বের হতে পারবো। নাহলে তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমরা আজকে ঈদে হয়তো বা ঘরেই কাটাবো, কোথাও হয়তো যাওয়া হবে না। আজকাল মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল, আম্মু আমরা ঈদ কি ঘরেই করবো কি না। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আশকার বাবা যেখানে কাজ করে মালিকটা তাকে অর্ধেক বেলার জন্য হলেও ছুটি দিছে। আর আজকে অবশ্য কাজও কম ছিল, এই কারণে আশকার আব্বুও বলল যে আমাকে অর্ধেক বেলা ছুটি দেওয়া যাবে কি না। আর যাক, তাকে ছুটি দিয়ে দিল। অনেক ভালো লাগছে যে আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা বের হয়েছি, আমার ফ্যামিলিটাকে নিয়ে বের হয়েছি, আমার পরিবারটা আমার সাথে আছে, অন্তত হাঁটাহাঁটি করা যায়। আর এখানে ঘোরার মতো কোনো জায়গা নাই, তাই চলে আসলাম আমরা সবাই মিলে ইকিয়া। ইকিয়া হচ্ছে এত বড় যে এখানে যাবতীয় ঘরের সব কিছু পাওয়া যায়, আর এত সুন্দর সুন্দর এ কারণে চিন্তা করলাম যে ঘুরে আসি ওই জায়গাটায়, কারণ অনেক বড় জায়গা, অনেক বড় মলটা। তা আমরা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে করতে আমাদের হয়তো সময়টা চলে যাবে। ভাইরে ভাই, কোন জিনিস নাই এখানে, সব জিনিস আছে। এদিকে আমি আবার একটু আয়না দেখে নিজেকে একটু দেখা শুরু করে দিলাম, একটু রং ঢং করতেছি। এটা কিন্তু আমার পুরান জামা ভাই, আমি ঈদের কোনো জামা টামা পরিনি, কারণ আমি ঈদের জামা কিনি না, গরিব মানুষ, ঈদের জামা কীভাবে কিনবো। আর এই প্রবাসে ঈদের জামা কিনেও মজা নেই। আর আমরা যেখানে থাকি সেখানে তো ঈদের জামা পাওয়াই যায় না, মনে করেন দূর জায়গা থেকে আমাদের কিনে আনতে হয়। কিন্তু সেই মুহূর্ত বা সেই মন মানসিকতাও ছিল না, মনটা খারাপ ছিল। যাই হোক, যেমনই হোক, মোটামুটিভাবে আমরা যেভাবে পালন করতেছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কি আসলে শুধু আমার চোখ ধাঁধানো জিনিসগুলো দেখি, মানে হচ্ছে আমার শুধু দেখলে কিনতে ইচ্ছা করে, মনে হয় যে আমি আমার ঘরটাকে যদি এভাবে সাজাতে পারতাম, আমার ঘরটাকে ওভাবে সাজাতে পারতাম। মনে করেন এই নিয়ে মানে আমরা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি, কিনতে কিন্তু আমরা আসিনি, আমরা কিন্তু শুধু দেখতে আসছি। আর মানে আমাদের বাঙালির যে স্বভাব, আমরা শুধু দেখেই যাব, আর কিনতে গেলে তো মনে করেন একটা দুইটা বছরে একটা ছাড়া হয় না। কারণ ভাই এত বড় কথা বলতে চাই না, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলিরা যা করে তাই আমরা করতেছি। আর এত বিলাসিতা নিয়ে আসলে জীবন চলা যায় না, বিলাসী জীবন ভালো হয় না, এটা আপনারা ভালো করে জানেন। আমরা পুরা মানে ইকিয়াটা ঘুরতেছি। আর ইকিয়া হচ্ছে আমার দেখতে আসলাম, যদি আমি জীবনে ঘরটা সাজাই, ঘর গুছাই তাহলে কীরকম গুছাবো, এই মনে মনে জাস্ট মনটাকে সাজালাম, মানে মনের ভিতরে একটা ঘর আছে, সেই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এদিকে আহিল মনে করেন খুব আনন্দ, ও খুব আনন্দ হয় যখন কোথাও খোলা জায়গায় নিয়ে আসি। আমার এই খাটগুলো খুব পছন্দ, কারণ আমি এই টাইপের কিছু খাট চাই যে খাটগুলোর পিছনে থাকবে ছোট্ট ছোট্ট ডায়মন্ডের মতো মানে পাথর, ওই পাথরগুলো আমার কাছে খুব ভালো লাগে। তাই আশকার বাবাকে একটু দেখাচ্ছিলাম, আশকার আব্বু এরকম খাট আমার পছন্দ। আশকার বাবা যখনই আশকার বাবাকে কোনো কিছু দেখায় তখন বলে হ্যাঁ দোয়া কর আল্লাহ জানি শখ পূরণ করে, এই পর্যন্তই। কারণ হচ্ছে আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের শখ পূরণ করার কোনো রাইট নাই, কারণ হচ্ছে তারা যেগুলো চিন্তা করে সেগুলো কখনো হয় না, তার থেকে কমই হয় নালে একটু বেশি হয় এরকম। এখানে একটা ঘর জুয়েলের খুব পছন্দ হয়েছে, একটা সেট মনে করেন, এইখানে আলমারি আছে, খাট আছে, সব মিলায়ে কিন্তু ওরা একটা সেট তৈরি করে রাখে যে আপনি যদি নিতে চান পুরো সেটও নিতে পারেন, অথবা আপনি যদি নাও নিতে চান মিলায় মিলায় নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। দেখ আমি আর জুয়েল বসে বসে একটু আনন্দ করতেছি, মানে আনন্দ কি একটু মজা করতেছিলাম যে আমি জুয়েলের বাসা বেড়াতে আসছি এরকম একটা। এখানে আসার পর এক একজনের এক একটা ইচ্ছা। আমার ছোট্ট আহিল সেও একটা টেবিলে বসে আমাকে বলতেছে আম্মু আমি কাজ করি। এদিকে আশকার বাবা দেখতেছিল হচ্ছে আলমারি আশকার ঘরের জন্য। মানে আমরা কিন্তু কিনতে যাইনি, আমরা কিন্তু দেখতে গেছি। আপনারা আবার মনে করেন না যে আমরা কিনে কেটে ঘর ভরে ফেলেছি, কারণ এখন কিনে কাটার ঘর ভরার সময় না, এখন আমরা দেখার সময় এই জন্য দেখতে চলে আসছি। এখানে তো ভাইরে ভাই বহুত খেলনা, বহুত খেলনা, কোনটা আপনার লাগবে কোনটা লাগবে না শুধু বলবেন। দেখেন খেলনার অভাব নাই। ইকিয়া মানে হচ্ছে বাথরুম থেকে শুরু করে একেবারে রান্নাঘরের নুসনি পর্যন্ত। আহিল তো মনে করেন দেখে মাথা নষ্ট, এত এত পুতুল, এত এত পুতুল। তবে আহিলের এত পুতুলের প্রতি নেশা না, এখানে যে গাড়ি থাকতো মনে করেন ওরা টাইনেও আনা যেত না।
যাক, এখন আমরা যাচ্ছি নিচতলায়। উপরে আমাদের দেখা টেখা শেষ, এখন আমরা নিচে নামতেছি। নিচে নামতে নামতে আমরা যেটা খুঁজতেছি হচ্ছে কার্পেট, কারণ কার্পেট শীতের সময় আমাদের শীতের দেশ, কার্পেট দরকার পড়ে, ফ্লোরটা অনেক ঠান্ডা থাকে। তো সুন্দর সুন্দর কার্পেটগুলো দেখে মনে হয় তো সবই কিনে নিয়ে যায়, এত সুন্দর সুন্দর কার্পেট ধরতেও ভালো লাগে। তো আশকার আব্বু আমাকে দেখাচ্ছিল, আমি আর একটা তার নাকি একটা কার্পেট পছন্দ হয়েছে, এই কার্পেটটা তার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন অবশ্যই। আর আমার কাছেও ভালো লাগছে, মাল্টি কালার ভালোই। আর আমার কাছে আবার লালটা ভালো লাগছে, এটা হচ্ছে বেডরুমে দেওয়ার জন্য। বেডরুমে এইসব কার্পেট কিন্তু বেশি সুন্দর লাগে। তবে আমাদের যে পরিমাণ চুল ওঠে মনে করেন ওগুলোর সাথে বাইজে বাইজে থাকে, এর জন্য আবার ভালোও লাগে না। এদিকে আশকা দেখতেছে, সে যদি এরকম একটা ওয়াশরুম থাকতো বা গোসলের জায়গা থাকতো। আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে বুঝছেন, এর জন্য আমি একটু বসে নিলাম। কারণ হচ্ছে ইকেয়া তো বিশাল বড়, হাঁটতে হাঁটতে এমনি পা ব্যথা হয়ে যায়। এখানে লাইটগুলো সেই লেভেল, আমার লাইটও খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগ ভিডিও আমাদের ঈদের দিনটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদেরটা কেমন যাচ্ছে তাও জানাবেন। আল্লাহ হাফেজ।